আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? সো আজকে কথা বলবো আসলে ঘুম নিয়ে। ঘুমের আজকে তৃতীয় পর্ব। সেটা হচ্ছে অনেকেই ঘুমাইতে পারেন না, ঘুমে অনেক সমস্যা হয়। সো তাদের জন্য আসলে করণীয়টা কি? সো ঘুমের সমস্যা হতেই পারে যদি আমাদের আসলে ঘুমের অভ্যাসটা না থাকে। হ্যাঁ, ঘুমের অভ্যাস না থাকলে আসলে ঘুমের সমস্যাটা হবে। সো এই অভ্যাসটা করার জন্য আপনাকে অবশ্যই একটু চেষ্টা করতে হবে। চেষ্টা না করলে আসলে কখনোই আপনি সঠিক সময় বা ভালো ঘুম হবে না। দেখেন, গত রাত্রে কিন্তু আমি নয়টার সময় ঘুমাইছি, ভোর চারটায় উঠছি, সালাত আদায় করছি, পড়াশোনা করছি, এই যে এক্সারসাইজ করছি, আলহামদুলিল্লাহ আমি অনেক ফ্রেশ আছি। এখন আপনি এটাকে কিভাবে করতে পারবেন? দেখেন, এটা করার জন্য যেটা হচ্ছে, আপনার যদি ঘুম নাও আসে, প্রথম টিপস সেটা হচ্ছে আপনার যদি ঘুম নাও আসে, আপনাকে বিছানায় মরার মতো পড়ে থাকতে হবে। একদম চোখ বন্ধ করে হাত পা ছেড়ে দিয়ে একদম মরার মতো পড়ে থাকতে হবে। দ্বিতীয় যে টিপস সেটা হচ্ছে আপনি শ্বাসের ব্যায়াম করবেন। শ্বাসের বেশ কিছু ব্যায়াম আছে, হ্যাঁ, আমি অনেকগুলো শ্বাসের ব্যায়াম দেখিয়েছি, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আছে, আপনারা ওগুলো দেখে নিতে পারেন। পাশাপাশি আপনি যদি একটু রিসার্চ করেন ইউটিউব বা ফেসবুকে, আপনি শ্বাসের ব্যায়ামের উপর অনেক ভিডিও পাবেন। আপনি শ্বাসের ব্যায়াম করবেন, ফোর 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 বা ফোর সেভেন ফাইভ, এরকম অনেকগুলো ব্যায়াম আছে। শ্বাসের ব্যায়াম করবেন, দশ বার যদি শ্বাসের ব্যায়াম করেন আপনার বডি একদম ঠান্ডা হয়ে যাবে, আপনার ঘুম চলে আসবে। পাশাপাশি আরও কিছু মেথোডোলজি আছে, যেমন অ্যাজ এ মুসলিম আমরা কি করব, আমরা আল্লাহর নাম নিব, মানে আমরা কিছু দোয়া কালাম পড়বো, আমরা দরুদ শরীফ পাঠ করব। আপনি যখন তখন দেখবেন যে যখন আপনি আল্লাহর নাম নেবেন, পাশাপাশি দরুদ শরীফ পাঠ করবেন, হাদিসে আছে দরুদ শরীফ পাঠ করলে রহমত বরকত নাজিল হয়। সো রহমত বরকত নাজিলের একটা বড় একটা সিমটম হচ্ছে আপনি ঘুম এসে যাবে। হ্যাঁ, সো এটা একদম পরীক্ষিত এবং খুবই কার্যকর একটা বিষয়। পাশাপাশি একটা বিষয় হচ্ছে এই যে কনিষ্ঠ আঙ্গুলে যেটা আছে, খেয়াল করেন, এই কনিষ্ঠ আঙ্গুল এখানে আপনি একটু মেসেজ করবেন, হ্যাঁ, দুই হাতের একটু মেসেজ করবেন, এটাও খুব ভালো কাজ করে। সো মূল যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে প্র্যাকটিস করতে হবে, ঘুমের জন্য আপনাকে চেষ্টা করতে হবে। যদি আপনি চেষ্টা না করেন সেই ক্ষেত্রে আসলে কখনো আপনি ঘুমাতে পারবেন না। হ্যাঁ, প্রথম একদিন দুই দিন অবশ্যই সমস্যা হইতে পারে, বাট বাট আপনি যদি কন্টিনিউয়াসলি এভাবে চেষ্টা করেন অবশ্যই আপনি ঘুমাতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয়, বিছানায় চলে যাবেন নয়টার পর পর এবং অবশ্যই দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমাইতে হবে, এটা অবশ্যই। এটা যদি আপনি না করেন আপনি কোনো রোগ থেকেই বের হতে পারবেন না সহজে। হ্যাঁ, আমাদের বডির সেভেন্টি পার্সেন্ট রিপেয়ার হয় ঘুমের মধ্যে। তো সবাই আমরা আজকে থেকে এই পদ্ধতিগুলা চেষ্টা করব, ফলো করব, ইনশাল্লাহ আমরা অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে ঘুমাইতে পারবো, আমাদের ঘুম ইনশাল্লাহ ডেভেলপমেন্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।